হাই বন্ধুরা, আমি ঋষি কৌশিক। ছোট্ট গল্প শেয়ার করব। বিষয়টা হলো হাই ভ্যালুড ওম্যান।
স্ত্রীর কাছে মানসিক নির্যাতনের শিকার ঋষি কৌশিক। একটি ছেলে মেয়ের গল্প দিয়ে সোশ্যাল মিডিয়ায় সাংসারিক অশান্তি বোঝালেন অভিনেতা। কি বললেন সেই গল্পে? তবে কি আবারও বিচ্ছেদ ঘটতে চলেছে টলি জগতে? জানুন। বসন্ত যদি প্রেমের মাস হয়, বর্ষা কি তবে বিচ্ছেদের? না, আমরা বলছি না।
আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ, যন্ত্রণা, কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ, যন্ত্রণা, কষ্ট হতে পারে না?
আসলে টলিপাড়ায় কান পাতলেই শুধু বিচ্ছেদের সুর শোনা যাচ্ছে। যিশু সেনগুপ্ত নীলাঞ্জনার 20 বছরের সংসার জীবনে ফাটলের গুঞ্জন এখনো চলছে। আর সেসবের মাঝে এবার শোনা গিয়েছিল অর্জুন চক্রবর্তী এবং তার স্ত্রীর মধ্যেও নাকি সম্পর্কের অবনতি হয়েছে। তবে এবার নাকি ঋষি কৌশিকের ঘর ভাঙার মুখে। কোনো রাগঢাক না করে অভিনেতা নিজেই সোশ্যাল মিডিয়ায় স্ত্রীর নাম না করে বিস্ফোরক অভিযোগ এনেছেন। এমনকি স্ত্রীর ছবি দিয়ে কায়দা করে বিষাক্ত মানুষ বলেও পোস্ট করেছেন তিনি। কয়েকদিন আগে সম্পর্ক ভাঙা নিয়ে একটি পোস্ট করেছিলেন ঋষি কৌশিক। তখন থেকেই দর্শকরা অভিনেতার সংসারে ভাঙনের আঁচ পেয়েছিলেন। বৃহস্পতিবার ঋষি একটি ভিডিও আপলোড করেন ফেসবুকে। সেখানে এক বিবাহিত দম্পতির ক্রমাগত খারাপ হতে থাকা সম্পর্কের ছবি তুলে ধরেন। সে সঙ্গে এও বলেন যে সেই দম্পতির বৈবাহিক জীবন কেটেছে 12 বছর। ভিডিওতে বাহামনির অর্চিবাবু বলেন, একটি মেয়ে প্রথম থেকে বেপরোয়া জীবন কাটাতো, ভীষণ উচ্ছৃঙ্খল। এরপর সে একটি ছেলের সঙ্গে সম্পর্কে আসতে চায়, কিন্তু ছেলেটি প্রথম থেকেই জানতো তার এবং মেয়েটির মধ্যে মারাত্মক মানসিক ফারাক। সে মেয়েটিকে সে কথা বলেওছে, কিন্তু মেয়েটি বদলে যাবে বলে আশ্বাস দিয়েছে বারবার। এরপর বিয়ে করেন তারা, কিন্তু মেয়েটি বিন্দুমাত্র বদলায়নি। উল্টে দিনের পর দিন সিগারেট, মদ, অফিসের পরপুরুষ বন্ধুদের নিয়ে পার্টি, কিছুই বাদ যায় না। ছেলেটি বারবার আলাদা হতে চাইলেও মেয়েটি কোনো মতেই রাজি ছিল না। নিজের বিলাসিতার জীবন কাটানোর জন্য সে ছেলেটিকে ব্যবহার করেছে, কারণ সে জানে সে অনেক টাকা মাইনে পেলেও যে ধরনের জীবন কাটায় তা ছেলেটির সাহায্য ছাড়া সম্ভব নয়। চার দেওয়ালের মধ্যে অসম্ভবভাবে ছেলেটিকে অপমান করে মেয়েটি। কিছুদিন অফিসের পাশাপাশি অভিনয় জগতেও যোগ দিয়েছিল। এরপরেই ঋষি প্রশ্ন ছুড়ে দেন দর্শকদের উদ্দেশ্যে, জিজ্ঞাসা করেন, ভালো চাকরি করলে ভালো টাকা মাইনে পেলেই কি এইভাবে চলতে হয়? সকলের কাছেই একটি লক্ষ্মীমন্ত প্রতিচ্ছবি তৈরি করে রেখেছে মেয়েটি। এখন ছেলেটিকে সকলের কাছে মানসিকভাবে অসুস্থ বলতেও বাদ রাখছে না। তাই এখন ছেলেটির কি করা উচিত তা নেটিজেনদের জিজ্ঞাসা করেছেন ঋষি, যার উত্তরে অনেকেই তাকে বিচ্ছেদের পরামর্শ দিয়েছেন। প্রসঙ্গত, 2011 সালে বিয়ে করেন ঋষি দেবযানী। 12 বছর আগে সংসার জীবন শুরু তাদের। নামজাদা তথ্য প্রযুক্তির সংস্থায় কর্মরত দেবযানী। অন্যদিকে ঋষি কৌশিক দীর্ঘদিন যাবৎ অভিনয় জগতের সঙ্গে যুক্ত। ফলে এই গল্পের সঙ্গে বহু ক্ষেত্রে ঋষির জীবনের মিল খুঁজে পাচ্ছেন অনেকেই। সেই সাথে প্রশ্ন উঠছে, আবারও কি একটা সম্পর্ক তবে ভাঙতে চলেছে টলি জগতে? Bureau report, talk to time.